আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন যাবৎ ডিজিটাল ফার্স্ট আইটির এই Raqami Bootable Pendrive ব্যবহার করছি। তো এটা ব্যবহার করতে গিয়ে আমি কি কি সুবিধা পেয়েছি, এটার কি কি ফিচার রয়েছে এবং আমার কাজ করার ক্ষেত্রে কতটুকু হেল্পফুল হয়েছে, ডিভাইসটি ব্যবহার করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে সেগুলো কিভাবে সমাধান করেছি, আর এই ডিভাইসটির সাথে এক্সট্রা কি কি বোনাস পেয়েছি, এই পুরো বিষয়টি আপনাদের সামনে ফুটিয়ে তুলব ইনশাআল্লাহ। তো সাথেই থাক। চলুন প্রথমেই দেখে নেই এই ডিভাইসটির কি কি ফিচার রয়েছে। এটা দিয়ে Windows seven, eight, ten, eleven চারটা অপারেটিং সিস্টেমই সেটআপ দেওয়া যায় ডিজিটাল লাইসেন্স অ্যাক্টিভেশন সহ। ডিভাইসটির সবচেয়ে ইউনিক ফিচার হচ্ছে এটা দিয়ে উইন্ডোজ দেওয়ার সাথে সাথে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো অটোমেটিক ইনস্টল হয়ে যায়, যা আমি প্রথম দেখলাম। আর এই পুরো প্রসেসটি অর্থাৎ উইন্ডোজ দেওয়া থেকে শুরু করে সফটওয়্যার এবং ড্রাইভার ইনস্টল সহ পুরো প্রক্রিয়াটি কমপ্লিট হতে সময় লাগে মাত্র কয়েক মিনিট, যা সত্যি অবিশ্বাস্য। না দেখা পর্যন্ত আমার বিশ্বাসই হয়নি। চলুন পুরো বিষয়টি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাই। এই যে এই উইন্ডোজটা আমি মাত্র দিয়েছি এই ডিভাইসটির মাধ্যমে, এখানে দেখুন এই যে উইন্ডোজটি দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি এই সফটওয়্যারগুলো ইনস্টল হয়ে গেছে, যেমন Adobe Illustrator, Adobe Photoshop, Adobe InDesign, Adobe Premiere Pro, Avro, Bijoy বাউন্ন, জুম, এক্সেল, পাওয়ার পয়েন্ট, আরও অনেক রকমের সফটওয়্যার আছে। যদি এখানে যে সফটওয়্যারগুলো আছে ওইগুলো যদি আপনার প্রয়োজন না পড়ে, এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা থেকে আপনি সফটওয়্যারগুলো আনইনস্টল করতে পারবেন। আরেকটা বিষয় দেখাই যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা যদি ইউটিউবে যাই,
তো বন্ধুরা, আমার কাছে অনেকে কমেন্টস করে যে কিভাবে উইন্ডোজ টেন থেকে উইন্ডোজ ইলেভেনে আপডেট করব, কারণ আমি যখন পিসি হেলথ সফটওয়্যার দিয়ে আমার পিসি হেলথ চেক করি তখন দেখা
এই যে আইডিএম, এটা লাইফ টাইমের জন্য অ্যাক্টিভেশন হয়ে গেছে। অর্থাৎ ইউটিউব, ফেসবুক, এছাড়াও যত প্ল্যাটফর্ম আছে সমস্ত প্ল্যাটফর্মের ভিডিও ডাউনলোড করতে পারবো এই আইডিএম সফটওয়্যার দিয়ে। উইন্ড আর উইন্ডোজ অ্যাক্টিভেশনের বিষয়ে যদি চেক করি, প্রপার্টিজের মাধ্যমে চেক করব, এই যে এই যে ডিজিটাল লাইসেন্স অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে, অর্থাৎ আমার কম্পিউটারে উইন্ডোজটি লাইফ টাইমের জন্য অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে। আবারও বলে রাখি, এই সব কিছু একসাথে কমপ্লিট হতে কিন্তু আমার সময় লেগেছে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট। আর আমি একাধিক কম্পিউটারে উইন্ডোজ দিয়েছি, প্রত্যেকটি এরকম ডিজিটাল লাইসেন্স অ্যাক্টিভেশন সহই ইনস্টল হয়েছে। আর হ্যাঁ, এই ডিভাইসটির সাথে বোনাস হিসেবে পেয়ে যাবেন পাঁচশো প্লাস ব্যাকআপ সফটওয়্যারের এক বিশাল ভান্ডার এবং সফটওয়্যারগুলো কিভাবে ইনস্টল করবেন তার টিউটোরিয়ালও দেওয়া থাকবে। আর প্রত্যেকটি সফটওয়্যার ক্যাটাগরি ভিত্তিক সাজানো থাকার কারণে প্রয়োজনীয় সফটওয়্যার খুঁজে বের করতে সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। উইন্ডোজ এবং সফটওয়্যার ছাড়াও এই ডিভাইসটির আরো একাধিক ফিচার রয়েছে, যেমন আপনি ভুলে আপনার গুরুত্বপূর্ণ ডাটা ডিলিট করে ফেলেছেন, এইটা দিয়ে ডাটা রিকভারিও করতে পারবেন। আপনার কম্পিউটারে ভাইরাস অ্যাটাক করছে, এটা দিয়ে আপনি ভাইরাস রিমুভও করতে পারবেন। হঠাৎ করে আপনার হার্ড ডিস্ক নষ্ট হয়ে গিয়েছে, হার্ড ডিস্ক অথবা এসএসডি ছাড়াও এই ডিভাইসটির মাধ্যমে ভার্চুয়াল উইন্ডোজ চালাতে পারবেন এবং উইন্ডোজের পাসওয়ার্ড ভুলে গেলে পাসওয়ার্ড রিমুভ করতে পারবেন এই ডিভাইসের মাধ্যমে। এছাড়াও আরো একাধিক ফিচার রয়েছে এই ডিভাইসটির ভিতরে। ও আরেকটি বিষয় হচ্ছে, আপনার যদি কম্পিউটারে বেসিক নলেজ নাও থাকে তারপরও আপনি নিজে নিজে কাজগুলো করতে পারবেন, কারণ এই ডিভাইসটির যতগুলো ফিচার রয়েছে প্রত্যেকটা ফিচারের আলাদা আলাদা টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে। তারপরও কাজ করার সময় যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে ওয়ান টু ওয়ান সাপোর্ট নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। তো এখন আপনি যদি মনে করেন আমার মতো এই ডিভাইসটি আপনারও খুবই হেল্পফুল হবে, তাহলে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। আর হ্যাঁ, অর্ডার করতে এক টাকা অগ্রিম দিতে হবে না, অর্থাৎ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। জানি না এই অফারটি কতদিন চলবে। তো আপনি যদি মনে করেন এই ডিভাইসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাহলে এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।